আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আপনারা যারা গতকাল 47তম হচ্ছে বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা দিয়েছেন, তো আপনাদের যে বিসিএস পরীক্ষার প্রশ্নের সমাধান তো সেটি নিয়ে হাজির হলাম। তো আমার কাছে কিন্তু সেট 4 রয়েছে রক্তকমল, তো যাদের এই প্রশ্নটা রয়েছে তো আপনারা কিন্তু প্রশ্নের সাথে মিলিয়ে নেবেন। তো ভিডিওটি একটু লং হয়ে যেতে পারে, তো যেহেতু 200 MCQ আপনাদের উত্তর বলে দিব, তো ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো মূলত পরীক্ষাটি হয়েছে 19/9/2025, আজকে কিন্তু হচ্ছে 20 তারিখ। তো আমি শুধু আপনাদের উত্তরটুকু বলে দিচ্ছি। তো একের হচ্ছে খ, দুইয়ের হচ্ছে খ, তিনের হচ্ছে খ, চারের হচ্ছে ঘ, পাঁচের হচ্ছে তো এটা কিন্তু দেওয়া নাই, 6 হচ্ছে গ, 7 হচ্ছে ক, 8 হচ্ছে ঘ, 9 হচ্ছে ক, 10 হচ্ছে খ, 11 হচ্ছে ক, 12 হচ্ছে ঘ, 13 হচ্ছে ঘ, 14 হচ্ছে খ, 15 হচ্ছে ঘ, 16 হচ্ছে ঘ, 17 হচ্ছে খ, 18 হচ্ছে ঘ, 19 হচ্ছে ক, 20 হচ্ছে ঘ, 21 হচ্ছে কিন্তু মূলত খ, 22 হচ্ছে ক, 23 হচ্ছে ঘ, 24 হচ্ছে খ, 25 হচ্ছে গ, 26 হচ্ছে ঘ, 27 হচ্ছে ঘ, 28 হচ্ছে ক, 29 হচ্ছে খ, 30 হচ্ছে ঘ, 31 হচ্ছে ক, 32 হচ্ছে খ, 33 হচ্ছে ঘ, 34 হচ্ছে ঘ, 35 হচ্ছে ক, 36 হচ্ছে খ, 37 হচ্ছে ক, 38 হচ্ছে ঘ, 39 হচ্ছে ঘ, 40 হচ্ছে খ, 41 হচ্ছে ঘ, 42 হচ্ছে খ, 43 হচ্ছে খ, 44 হচ্ছে ক, 45 হচ্ছে ক, 40 হচ্ছে খ, 48 হচ্ছে গ, 49 হচ্ছে খ, 50 হচ্ছে ঘ, 51 হচ্ছে ঘ, 52 হচ্ছে ক, 53 হচ্ছে ঘ, 54 হচ্ছে ঘ, 55 হচ্ছে গ, 56 হচ্ছে ঘ, 57 হচ্ছে গ, 58 হচ্ছে গ, 59 হচ্ছে গ, 60 হচ্ছে খ, 61 হচ্ছে ক, 62 হচ্ছে ঘ, 63 হচ্ছে খ, 64 হচ্ছে ঘ, 65 হচ্ছে গ, 66 হচ্ছে ঘ, 67 হচ্ছে খ, 68 হচ্ছে ক, 69 হচ্ছে ঘ, 70 হচ্ছে খ, 71 হচ্ছে ঘ, 72 হচ্ছে ক, 73 হচ্ছে খ, 74 হচ্ছে খ, 75 হচ্ছে ক, 76 হচ্ছে ঘ, 77 হচ্ছে ক, 78 হচ্ছে খ, 79 হচ্ছে খ, 80 হচ্ছে ঘ, 81 হচ্ছে গ, 82 হচ্ছে খ, 83 হচ্ছে ঘ, 84 হচ্ছে গ, 85 হচ্ছে খ, 86 হচ্ছে ক, 87 হচ্ছে খ, 88 হচ্ছে গ, 89 হচ্ছে গ, 90 হচ্ছে ক, এরপর হচ্ছে 91 ঘ, 92 হচ্ছে খ, 93 হচ্ছে ঘ, 94 হচ্ছে গ, 95 হচ্ছে গ, 96 হচ্ছে গ, 97 হচ্ছে গ, 98 হচ্ছে খ, 99 হচ্ছে ঘ, 100 হচ্ছে খ, 101 হচ্ছে ঘ, 102 হচ্ছে ক, 103 হচ্ছে খ, 104 হচ্ছে ক, 105 হচ্ছে গ, 106 হচ্ছে ক, 107 হচ্ছে গ, 108 হচ্ছে খ, 109 হচ্ছে গ, 110 হচ্ছে খ, 111 হচ্ছে খ, 112 হচ্ছে গ, 113 হচ্ছে ক, 114 হচ্ছে ক, 115 হচ্ছে গ, 116 হচ্ছে ক, 117 হচ্ছে ঘ, 118 হচ্ছে গ, 119 হচ্ছে ক, 120 হচ্ছে ঘ, 121 হচ্ছে ঘ, 122 হচ্ছে ক, 123 হচ্ছে ক, 124 হচ্ছে ঘ, 125 হচ্ছে খ, 126 হচ্ছে গ, 127 হচ্ছে গ, 128 হচ্ছে গ, 129 হচ্ছে খ, 130 হচ্ছে ক, 131 হচ্ছে ক, 132 হচ্ছে গ, 133 হচ্ছে ক, 134 হচ্ছে গ, 135 হচ্ছে গ, 136 হচ্ছে খ, 137 হচ্ছে ঘ, 138 হচ্ছে গ, 129 হচ্ছে ঘ, 130, 140 হচ্ছে ক, 141 হচ্ছে ঘ, 142 হচ্ছে গ, 143 হচ্ছে খ, 144 হচ্ছে ঘ, 145 হচ্ছে গ, 146 হচ্ছে গ, 147 হচ্ছে ক খ, 148 হচ্ছে গ, 149 হচ্ছে খ, 150 হচ্ছে গ, 151 হচ্ছে খ, 152 হচ্ছে ঘ, 153 হচ্ছে গ, 154 হচ্ছে খ, 157 হচ্ছে, 155 হচ্ছে গ, 156 হচ্ছে ক, 157 হচ্ছে গ, 158 হচ্ছে খ, 159 হচ্ছে ক, 160 হচ্ছে ঘ, 161 হচ্ছে গ, 162 হচ্ছে খ, 163 হচ্ছে গ, 164 হচ্ছে ক, 165 হচ্ছে খ, 166 হচ্ছে খ, 167 হচ্ছে গ, 168 হচ্ছে ক, 169 হচ্ছে খ, 170 হচ্ছে গ, 171 হচ্ছে খ, 172 হচ্ছে গ, 173 হচ্ছে গ, 174 হচ্ছে ক, 175 হচ্ছে খ, 176 হচ্ছে ক, 177 হচ্ছে গ, 178 হচ্ছে ঘ, 189 হচ্ছে ক, 180 হচ্ছে গ, 181 হচ্ছে গ, 182 হচ্ছে ক, 183 হচ্ছে ক, 184 হচ্ছে গ, 185 হচ্ছে খ, 186 হচ্ছে গ, 187 হচ্ছে ক, 188 হচ্ছে খ, 189 হচ্ছে গ, 190 হচ্ছে খ গ, 191 হচ্ছে ক, 192 হচ্ছে গ, 193 হচ্ছে খ, 194 হচ্ছে ক, 195 হচ্ছে খ, 196 হচ্ছে গ, 197 হচ্ছে ঘ, 198 হচ্ছে গ, 199 হচ্ছে গ, 200 হচ্ছে ঘ। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে কিন্তু আমার ভুল হয়েছে, আমার বলতে হয়তো বা ভুল হয়েছে আমার মনের অজান্তে। তো অবশ্যই এখানে কিন্তু উত্তর রয়েছে, তো সেগুলো কিন্তু অবশ্যই আপনারা খেয়াল করে দেখে নেবেন। তো সকল সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।